হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের আর একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করব। অনেক স্কুলে তোমাদের দিয়েছে দিয়েছে আমাদের গ্রাম বা পাড়া বা শহর নিয়ে নিজের এলাকা সম্পর্কে দশটি বাক্যে লিখতে। কী কী লিখতে বলেছে? ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক অবস্থান, কী কী গুরুত্বপূর্ণ জায়গা আছে, কোন উৎসব এখানে বিশেষভাবে পালিত হয়, এখানে কী কী খাবার জনপ্রিয়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের নিজের নিজের পাড়া বা গ্রাম বা শহর নিয়ে লিখতে বলেছে। তো যে যেখানে থাকো সেখানকার নাম লিখবে। আমি এখানে লিখেছি বর্ধমান শহরের ড্যাশ পাড়া, মানে আমি আমাদের পাড়াটা লিখিনি। তোমরা তোমাদের যে যে পাড়ায় থাকো, যদি তোমরা বর্ধমান শহরেই থাকো তাহলে কোন পাড়ায় থাকো সেটা লিখবে, বা তোমরা যেখানে থাকো, যে শহরে থাকো বা যে জেলাতে থাকো সেখানে সেই নামটা লিখবে। ভৌগোলিক অবস্থান লিখবে। আমাদের পাড়াটি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত, আমি লিখেছি। এবার তোমরা যেখানে থাকো যেটা লিখবে, যেই জেলার অন্তর্গত সেইটুকু তোমরা বাড়ির কারোর থেকে জেনে নিয়ে লিখে দেবে। এটি একটি সমতল অঞ্চল। এখানে গ্রীষ্মকালে উষ্ণ ও আর্দ্র এবং শীতকালে শীতল ও শুষ্ক আবহাওয়া থাকে। বর্ষার সময় প্রচুর বৃষ্টিপাত হয়। এই বৈশিষ্ট্যগুলো ভৌগোলিক একই হবে, তোমরা এগুলোই লিখে দেবে, শুধু জেলা কোন কোথাকার অন্তর্গত সেগুলো একটু চেঞ্জ করে দিও। তারপর গুরুত্বপূর্ণ জায়গায়, এগুলো মোটামুটি একই হবে, তোমরা যেখান থেকেই লেখো। এখানে তিনটি প্রাথমিক বিদ্যালয়, দুটি হাই স্কুল রয়েছে, একটি দুর্গা ও কালী মন্দির রয়েছে, সামনেই বর্ধমান স্টেশন আমি লিখেছি। বা তোমরা যেখানে থাকো তোমাদের সামনে কোনো স্টেশন থাকলে বা তোমাদের কোনো মাঠ থাকলে, কোনো পার্ক থাকলে তোমরা সেগুলো লিখতে পারো যে আমাদের এখানে আরও দুটি পার্ক রয়েছে, একটি বড় খেলার মাঠ রয়েছে, এরকম গুরুত্বপূর্ণ জায়গা যেগুলো তোমাদের বা অনেক গ্রামে থাকে, যে ক্যানেল বলে, কোনো খেলার মাঠ বলে, কোনো একটা স্পেসিফিক নাম থাকে যে আমরা আজকে এই মাঠে যাচ্ছি, কোনো জায়গা, এরকম স্পেসিফিক কিছু থাকলে তোমরা সেগুলো অ্যাড করবে। বিশেষ উৎসব আমাদের এখানে, মানে আমি আমাদের পাড়াতে লিখেছি কালী পুজো, দুর্গা পুজো, মনসা পুজো খুব বড় করে হয়, চৈত্র মাসে চড়ক হয়, তোমরা সেটাও লিখতে পারো। কেউ গ্রামে থাকলে যে আমার যে আমাদের এখানে চৈত্র মাসে চড়ক হয়, এইভাবেও লিখতে পারো। ঝুলন যাত্রাতে মেলা বসে, সরস্বতী পুজো হয়, লক্ষ্মী পুজো সকলের বাড়িতে হয়। আবার যারা গ্রামে থাকো তাদের দেখবে অগ্রহায়ণ মাসে নবান্ন উৎসব পালন করা হয় সবার বাড়িতে বাড়িতে, তোমরা সেইগুলো এখানে একটু অ্যাড করে দেবে। তারপর ছিল জনপ্রিয় খাবার, আমি লিখেছি এখানে সীতাভোগ মিহিদানা জনপ্রিয় খাবার। আবার তোমরা যেখানে থাকো সেখানকার যে খাবারটা খুব বেশি পাওয়া যায়, বিখ্যাত, সবাই সেই খাবারটার জন্য সেখানে আসে, সেই খাবারের নামগুলো লিখবে। তারপর তোমাদের আমাদের গ্রামের একটা ছবি এঁকে দেবে। যারা গ্রামে থাকো দু সাইডে গাছ, ঘর, বাড়ি, এরকম করে একটা ড্রয়িং তোমরা দিয়ে দেবে।
তাহলেই হবে। এইভাবে প্রজেক্টটিকে করবে। আর ড্রয়িংটা আমি একটা জাস্ট দেখাচ্ছি, তোমরা এইভাবে একটা ড্রয়িং দিয়ে দেবে, দেখিয়ে দেবো তোমাদের শেষে। আর তোমরা এই ভিডিওটি অবশ্যই অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এছাড়াও আর কোন প্রজেক্ট দিয়েছে, কী কী করে দিলে তোমাদের সুবিধা হয়, সেগুলো তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও, সেগুলোও আমি করে দেবো। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই, চলো ছবিটা তোমরা দেখে নাও।
আমি জাস্ট তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, এভাবে বিভিন্ন ঘর, গাছ ইত্যাদি এঁকে তোমরা রং করে দেবে। এটা জাস্ট তাড়াতাড়ি করে একটা তোমাদের দেখানো, এইভাবে তোমরা নিজেরা আরও সুন্দর করে ড্রয়িংটা করে দেবে। এভাবে বিভিন্ন ঘর, গাছ, কেউ পুকুর আঁকলে পুকুর, এরকম করে একটা জাস্ট ড্রয়িং তোমরা তোমাদের প্রজেক্টটিতে দেখিয়ে দেবে।